অদম্য মেধাবী মুখ মেফতাউল আলম সিয়াম এবছর বুয়েট, ঢাবি ‘ক’ এবং IUT ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোর ভর্তি পরীক্ষায় এমন কৃতিত্ব একেবারেই বিরল। স্বপ্নপূরণের এমন অর্জনে সিয়ামের ছিল অক্লান্ত পরিশ্রম এবং তারুণ্যের দৃঢ় প্রত্যয়। চলো সিয়ামের মুখেই শুনি তার বিজয়ের গল্প।
আসসালামু আলাইকুম। অ্যাডমিশন টেস্ট প্রিপারেশনের বিষয়ে বলতে চাইলে আমি একটু পেছনে ফিরে যেতে চাই। ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে যখন উঠি তখন দেখতাম যে শ্রদ্ধেয় শিক্ষকগণের কাছে অনেক ভাইয়েরা আসতো যারা অ্যাডমিশন টেস্টে ভর্তি যুদ্ধটা আসলে সমাপ্ত করে ফেলেছে। তখন তাদের কাছে আমি দেখতাম, তাদের থেকে আসলে অনুপ্রাণিত হতাম যে আমিও অ্যাডমিশন টেস্টে এরকম ভালো ফলাফল করতে চাই। তো ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে যখন কোনো একটা অধ্যায় পড়া শেষ হয়ে যেত তখন সেই অধ্যায় সংশ্লিষ্ট কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলো কিন্তু আমি তখন সমাধান করে ফেলতাম, যার কারণে এইচএসসির শুরু থেকে একটা অ্যাডমিশনের প্রিপারেশন আমরা যুক্ত হতে পেরেছি এবং এটা মোটামুটি পরবর্তীতে আমাকে অ্যাডমিশন টেস্ট প্রস্তুতির জন্য অনেকটা সহায়ক ছিল। উদ্ভাসের সাথে যাত্রা মূলত শুরু হয় এইচএসসি মডেল টেস্ট থেকে এবং যখন করোনাকালীন পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষাটা অনিশ্চিত ছিল এবং পরবর্তীতে এইচএসসি পরীক্ষাটা স্থগিত হওয়ার ফলে উদ্ভাস যখন অ্যাডমিশন প্রোগ্রাম শুরু করে তখন কিন্তু আমি সেখানে অংশগ্রহণ করি। এখানে ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে উদ্ভাসের ভূমিকাকে আমি তিনটা ভাগে ভাগ করতে চাই। একটা হলো ক্লাস, এক্সাম এবং স্টাডি ম্যাটেরিয়ালস। ক্লাসের ক্ষেত্রে যদি আসি, করোনাকালীন পরিস্থিতিতে আমরা অফলাইন ক্লাসের সুযোগ পাইনি এবং সব ক্লাস আসলে অনলাইনে করা হয়েছিল এবং ক্লাসের ক্ষেত্রে ভাইদের আন্তরিকতা, ভাইদের দিক নির্দেশনা এসব কিন্তু ভর্তি প্রস্তুতির জন্য অনেকটাই সহায়ক ছিল। এছাড়া যে কোনো সমস্যায় পড়লে উদ্ভাসের ভাইদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু বিষয়টা তাৎক্ষণিক একটা সমাধান দেওয়ার চেষ্টা করতো। এরপরে আসবো এক্সামের বিষয়ে। কিছু কিছু বিশ্ববিদ্যালয় এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিয়ে থাকে এবং কিছু বিশ্ববিদ্যালয় রিটেন পদ্ধতিতে পরীক্ষা নিয়ে থাকে এবং বেশ কিছু বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্লাস রিটেন উভয় পদ্ধতিতে ভর্তি পরীক্ষাটা নিয়ে থাকে। এক্ষেত্রে উদ্ভাস যখন অ্যাডমিশন প্রোগ্রাম শুরু করে তখন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে রিটেন এবং এমসিকিউ দুইটা পরীক্ষায় কিন্তু অনলাইনে আমরা দেওয়ার সুযোগ পেয়েছিলাম এবং ভর্তি পরীক্ষার বেশ কিছুদিন আগে তারা বেশ কয়েকটা অফলাইন এক্সাম দেওয়ার সুযোগ করে দিয়েছিল। এই যে উদ্ভাসের যে উদ্যোগটা অনলাইনে রিটেন এক্সাম প্লাস এবং ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তে অফলাইনে রিটেন এক্সাম, এই দুটো বিষয় কিন্তু আসলে আমরা অল্প সময়ে প্রবলেম সলভের কিন্তু একটা ক্যাপাবিলিটি অর্জন করেছি। তা সুতরাং এই বিষয়টা কিন্তু আসলে আমাদেরকে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করতে অনেকটা সাহায্য করেছিল। এরপরে আসবো স্টাডি ম্যাটেরিয়ালসের বিষয়ে। উদ্ভাসের স্টাডি ম্যাটেরিয়ালগুলো আসলে অনন্য ছিল। তাদের প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুকস এবং কোশ্চেন ব্যাংক এসবগুলো আসলে ভর্তি প্রস্তুতি নিতে অনেকটাই সাহায্য করেছিল এবং তিন ক্ষেত্রে সার্বিকভাবে ক্লাস, স্টাডি ম্যাটেরিয়ালস এবং এক্সাম এই তিনটা বিষয়ে উদ্ভাসের ভূমিকা ছিল অনেকটাই বেশি এবং তাদের কাছে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ভর্তি প্রস্তুতিতে সবসময় পাশে থাকার জন্য। এখন আমি কীভাবে প্রিপারেশন নিয়েছি এই বিষয়টাতে যদি আসি তাহলে আমি বলবো আমি কখনো কোনো একটা বিষয়ের জন্য একটা বইয়ের উপর নির্ভর করতাম না। আমি প্রতিটা বিষয়ের জন্য বেশ কয়েকটা রাইটারের বই পড়তাম এবং নিজের আইডিয়া কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করতাম। দেখা যায় যে একটা বইয়ে একটা টপিক ভালো না থাকতে পারে কিন্তু সেটা অন্য বইয়ে অনেক ভালোভাবে ব্যাখ্যা করা থাকে, সেজন্য আসলে কয়েকটা বই ফলো করা উচিত। তবে একটা অবশ্যই আমরা একটা মেইন বুক রাখবো এবং তার পাশাপাশি কিছু অন্যান্য রাইটারের বই আমরা পড়াশোনা করব। আসলে কনসেপ্টটা ক্লিয়ার করার পর আমাদের কাজ হবে যত বেশি আমরা প্র্যাকটিস করতে পারবো তত বেশি আমাদের প্রস্তুতিটা আরও স্ট্রং হবে। সেক্ষেত্রে আমরা একটা অধ্যায় পড়ার পর সে অধ্যায় সংশ্লিষ্ট কোশ্চেন ব্যাংক, কনসেপ্ট বুক এবং প্র্যাকটিস বুকের অতিরিক্ত প্রবলেমগুলো এসব যদি সলভ করি তাহলে কিন্তু আমাদের ভর্তি প্রস্তুতিতে অনেক সহায়ক হয়।
এখন আসবো, অনেক সময় আমাদের দেখা যায় যে আমাদের এই লম্বা ভর্তি প্রস্তুতিতে একটা সময় সময় ডিপ্রেশন আসাটা স্বাভাবিক, যার কারণে হয়তো সেটা হতে পারে লম্বা যে করোনাকালীন পরিস্থিতিতে লম্বা একটা গ্যাপ অথবা পরীক্ষায় ভালো ফলাফল না করা, এসব ক্ষেত্রে কিন্তু আমাদের আসলে হতাশ হওয়া যাবে না। একটা হার না মানা মানসিকতা নিয়ে আসলে সামনে এগিয়ে যেতে হবে এবং একটা মানসিক দৃঢ়তা যদি থাকে তাহলে যে কোনো পরিস্থিতিকেই আসলে ওভারকাম করা সম্ভব। এবং একজন দুর্বল স্টুডেন্টও আসলে যদি পড়াশোনায় রেগুলারিটি মেনটেন করে এবং একটা মানসিক দৃঢ়তার সাথে সামনে এগিয়ে চলে, সে অবশ্যই ভবিষ্যতে ভালো করতে পারবে। পরিশেষে এটাই বলতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সাফল্যের ধারা বিশ্ববিদ্যালয় জীবনে অব্যাহত রেখে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি এবং দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি কার্যক্রম 2021 এবং ভার্সিটি ক প্লাস জিকে ইংলিশ কার্যক্রম 2021-এ ভর্তি হলেই গুচ্ছ প্রস্তুতি কোর্স ফ্রি। 25 ডিসেম্বর 2021 পর্যন্ত 2500 টাকা ছাড়ে ভর্তি চলছে। বিস্তারিত জানতে ও ভর্তি হতে ভিজিট করো www.udvash.com।